Welcome to our channel. আজকে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ preposition যেগুলো বিভিন্ন পরীক্ষা যেমন Bengal Police, Kolkata Police, Excise, P S C clerkship, সেন্ট্রালের যে কোনো পরীক্ষা, এমটিএস, সিজিএল বা টেন প্লাস টু বা গ্রুপ সি পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন প্রিপোজিশনগুলো প্র্যাকটিস করব তখন কিন্তু অবশ্যই তার সাথে যুক্ত আরও যে নিয়মগুলো আছে সেগুলো দেখে নেব। চলো শুরু করা যাক আজকের ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে কোশ্চেনটা আছে, he is sitting dash a tree. He is sitting dash a tree কথাটা যখন আমরা দেখছি তখন নিশ্চয়ই বুঝতে পারছো যে সে একটা গাছে বসে আছে। এখন গাছে সাধারণত কেমন হয়? গাছের নিচে হয়, গাছের উপরে সাধারণত বসে না, কারণ মানুষ যখন বসে সাধারণত গাছের নিচে বসে। তো যখন শুধু ট্রি থাকবে, যখন এখানে শুধু ট্রি কথা থাকবে, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করব কি আন্ডার। ঠিক আছে, কি মনে রাখবো আমরা? আন্ডার। আন্ডার মানে কি নিচে, কোনো কিছু নিচে বোঝাতে আমাদের ব্যবহার করতে হবে আন্ডার। তাহলে he is sitting under under a tree. Okay, এবার যদি এখানে থাকতো ব্রাঞ্চ কথা থাকতো, ব্রাঞ্চ মানে হচ্ছে গাছের শাখা, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ব্যাপার কী কী নিতাম, আমরা অনে ব্যবহার করব। ঠিক আছে, তাহলে যখন বাক্যে কখনো গাছের সাথে যখন ব্রাঞ্চ কথা থাকবে তখন আমরা ব্যবহার করব অন, মানে গাছের ডালের উপরে সে বসে আছে বা গাছের ডালে উপরে আছে, কিছু একটা এমন কিছু মিনিং হলেই আমরা অন ব্যবহার করব। তাহলে ব্রাঞ্চ থাকলে অন ব্যবহার করব, ব্রাঞ্চ কথা যদি না থাকে তাহলে কিন্তু আমরা ব্যবহার করব কি আন্ডার, শুধু গাছের নিচে। এরপরে আমরা পরে প্রশ্ন দেখে নিই। What is the time dash your watch. এটা পুরো মুখস্থ করবে, এই বাক্যটা পুরো মুখস্থ করবে, এটা পুরো ডাইরেক্ট কমন দেয়। What is the time dash your watch, এই এখানে একটা প্রশ্ন চিহ্ন হবে, এটা উত্তরটা হবে বাই your watch. ঘড়িতে কটা কটা বাজে, এটার উত্তরটা হচ্ছে বাই your watch, মানে বাই বসবে। ঠিক আছে, যখন what is time কথা থাকবে, ওয়াচ কথা থাকবে, সঙ্গে সঙ্গে এখানে কী বসবে বাই। এখানে কিন্তু অ্যাট বসবে না। অর্থাৎ যখন ঘড়ির কোনো সংখ্যা উল্লেখ থাকবে, যেমন সিক্স ও ক্লক বা সিক্স থার্টি, এমন ঘড়ির সময় দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু preposition বসে অ্যাট, সেক্ষেত্রে preposition বসে অ্যাট। বাকি ক্ষেত্রে কিন্তু কখনোই ঘড়ির সময়ের ক্ষেত্রে কিন্তু কখনোই এই যে ওয়াচ ঘড়ি কথা থাকলে কখনোই কিন্তু সেখানে অ্যাট বসবে না, সেখানে বসবে বাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পরেরটা আমরা দেখে নিই। They come home dash five P M, they come home dash five P M. তাহলে এটা কী লেখা আছে? ঘড়ির সময় লেখা আছে, ঘড়ির সময় লেখা আছে। এবার তোমাকে দেখতে হবে যে এই ঘড়ির সময়ের পূর্বে, একটু আমরা শিখলাম যে ঘড়ির সময় থাকলে তার আগে কী বসে, অ্যাট বসে। তাহলে ঘড়ির সময় কথা উল্লেখ থাকলে তারপরে কি বসবে, তার আগে কী বসবে, preposition অ্যাট। আমি অবশ্যই এখানে উত্তরটা কিন্তু অ্যাট হবে। এখন কেন হবে আবার দেখে নিই। দেখো এখানে লেখা আছে একটা কথা, they come home at home at five P M, sorry they come home at five P M. এবার এই যে কাম হোম কথাটা লেখা আছে, যে কাম লেখা আছে প্রেজেন্ট, এই কামের জায়গায় যদি কেম থাকে তাহলেও কিন্তু এখানে ঘড়ির আগে কিন্তু ঘড়ির সময়ের আগে অ্যাট বসবে। যদি পরীক্ষাতে শ্যাল বা উইল থাকে, শ্যাল বা উইল থাকে, এরপরে যদি কোনো সময় উল্লেখ থাকে, সেটা ঘড়ির সময় হতে পারে বা টুডে মর্নিং, টুডে ইভিনিং বা যে কোনো একটা, বা টুমরো, যে কোনো একটা সময় উল্লেখ আছে, তখন কিন্তু সেখানে কিন্তু হবে বাই, ঠিক আছে? তখন কিন্তু সেটা হবে কি বাই, অর্থাৎ ওই সময়ের মধ্যে আমি সেখানে পৌঁছাবো, এইটা হচ্ছে উত্তর। এই সেন্সে তখন কিন্তু বাই বসে। তাহলে সাধারণত যখন প্রেজেন্ট টেন্স বা পাস্ট টেন্স থাকবে তখন বসবে হচ্ছে অ্যাট বসবে ঘড়ির ক্ষেত্রে। যখন সেখানে শ্যাল বা উইল কথা থাকবে সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যান্সারটা কী হবে, তখন বাই হবে। এই রুলসগুলো কিন্তু তোমরা কিন্তু ডিটেলসে লিখে নেবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এবার দেখো পরের যে প্রশ্নটা আছে, she is angry dash me, she is angry. তাহলে অ্যাংরি মানে কি? অ্যাংরি মানে হচ্ছে রাগ করা, তাই তো? কারোর উপরে রেগে আছে। তাহলে রাগ করা বোঝাতে যে অ্যাংরি শব্দ আছে, তাহলে অ্যাংরির মতন আর কি কি শব্দ আছে? অ্যানয়েড আছে, আর কি আছে? ভেক্সড আছে। ভেক্সড মানে হচ্ছে রাগ করা বা উত্তেজিত হওয়া। তাহলে রাগ অর্থে যত শব্দ আছে সে যে কোনো ওয়ার্ড হতে পারে, এরপরে যদি ব্যক্তি থাকে, দেখো কি লেখা আছে মি, মি মানে কি আমাকে, মানে আমার, দেখো আমার সাথে কিছুটা বোঝাচ্ছে। যখন ব্যক্তি থাকবে, শুধু ব্যক্তিদের শেষ, আর কোনো শব্দ নেই, ব্যক্তির কোনো কথাবার্তা কিছু নেই, সেক্ষেত্রে কিন্তু preposition সবসময় হবে উইথ, preposition হবে উইথ। তাহলে কী হবে? রাগ থাকলে রাগের পর যদি ব্যক্তিগত থাকে তাহলে কী হবে? preposition উইথ হবে। আর ব্যক্তির কোনো কাজ থাকলে, ব্যক্তির কোনো কাজ মানে ব্যক্তির কোনো বিহেভিয়ার বিহেভিয়ার আছে, বিহেভিয়ার কথা লেখা আছে বা লেখা আছে কন্ডাক্ট কথা লেখা আছে, আমি পুরো লিখে দিচ্ছি, এগুলো পুরো এইভাবে ওয়ার্ডগুলো থাকবে। তাহলে কী হবে? সেখানে কিন্তু উত্তরটা হবে অ্যাট বসবে। তাহলে কন্ডাক্ট বা বিহেভিয়ার কথা থাকলে, কন্ডাক্ট বা বিহেভিয়ার কথা থাকলে আমরা কি বসাবো সেখানে? অ্যাট বসাবো। তাহলে ব্যক্তির ক্ষেত্রে বসবে উইথ এবং ব্যক্তির কোনো কাজ বা কোনো ব্যবহারের জন্য সেক্ষেত্রে বসবে অ্যাট। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুধু মি আছে, ব্যক্তি আছে, তাহলে উত্তরটা কোনটা হবে? উইথ। এবার দেখো পরেরটা কী আছে, the exam will commence. Commence মানে সংগঠিত হওয়া বা হবে বা ঘটবে, আমি লিখলাম ঘটবে। কমেন্টস কথার পরে সবসময় বসবে কিন্তু অন। এইটা কিন্তু আমরা সচরাচর যখন কোনো বইতে পড়ি তখন কিন্তু লেখা থাকে যে কমেন্টসের পরে সবসময় বসে অন। অ্যাকচুয়ালি তাই কমেন্টসের পরে অনই বসবে, কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হয় যেটা আমরা সব সব ক্ষেত্রে কিন্তু ভুল হয়, অনেক ক্ষেত্রে কিন্তু কোশ্চেনগুলো ঘুরিয়ে দেয়। যদি এরপর বার বা তারিখ কথা থাকে, ভালো করে লিখবে, বার বা তারিখ কথা উল্লেখ থাকলে অন বসবে। যদি এরপর মাস বা বছর কথা উল্লেখ থাকে তাহলে কিন্তু ইন বসবে। তাহলে যদি আমরা preposition এভাবে মুখস্থ করি যে কমেন্টস থাকলে অন হবে, এমনটা কিন্তু নয়। বার বা তারিখের কথা উল্লেখ থাকলে তবে বসবে হচ্ছে অন। বার বলতে তোমার তোমরা ধরে নিতে পারো মন্ডে হতে পারে, টুইসডে হতে পারে, তারিখ বলতে তুমি বলতে পারো সেভেন্থ আগস্ট, এরকম কিছু তারিখ থাকবে। ওকে, তাহলে বার বা তারিখের ক্ষেত্রে অন বসবে, মাস বা বছরের ক্ষেত্রে কিন্তু কি বসবে? ইন। সেটা ইংরেজি মাস বা বাংলা মাসে যে কোনো একটা হলেও হবে। বছরের ক্ষেত্রেও তাই, দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ যা থাকবে সেক্ষেত্রে কিন্তু ইন বসবে। তাহলে কমেন্টস মানেই কিন্তু অন নয়, কমেন্টসের পরে কিন্তু ইনই বসতে পারে। আবার কমেন্টসের ক্ষেত্রে কিন্তু আর একটা কথা, অ্যাটও বসতে পারে, অ্যাটও বসতে পারে। দেখা গেলো যে আমাদের এক্সাম সকাল দশটা থেকে শুরু হবে, সকাল দশটা থেকে, তাহলে কী হবে সেক্ষেত্রে? অ্যাট বসবে। তাহলে কমেন্টসের ক্ষেত্রে অন বসতে পারে, কমেন্টসের ক্ষেত্রে ইন বসতে পারে এবং প্রয়োজনে অ্যাটও বসতে পারে। অর্থাৎ আরও preposition কিন্তু বসতে পারে, সেগুলো কিন্তু অর্থ অনুসারে, অর্থাৎ সবসময় কিন্তু কমেন্টসের পরে অন বসবে এমনটা নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরেরটা দেখে নিই। দেখো লেখা আছে the boys are good dash sports, good dash sports. এই যে গুড কথা আছে, গুড মানে কি? গুড মানে হচ্ছে ভালো। যখন গুড কথা বাক্যে থাকবে তারপরে দেখবে কোনো ফিল্ডের কথা বলে গেছে। ফিল্ড বলতে কিন্তু মাঠ না, ফিল্ড বলতে হচ্ছে সেক্টর, মানে ক্ষেত্র, মানে আঁকা, নাচ, গান, বই পড়া, যে কোনো একটা, মানে সে কিসে ভালো, একটা বিশেষ কোনো ক্ষেত্রে সে ভালো, এমন যখন কথা না উল্লেখ থাকবে তখন গুডের ক্ষেত্রে সবসময় বসবে অ্যাট, সবসময় বসবে অ্যাট। অর্থাৎ এখানে উত্তরটা কী হবে? অ্যাট হবে, উত্তরটা অ্যাট হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, যদি গুডের পরে শূন্যস্থান দিয়ে নাথিং কথা আছে, নাথিং, তাহলে কিন্তু গুডের পরে কিন্তু অ্যাট বসবে না, সেখানে কিন্তু বসবে ফর, গুড ফর নাথিং। এটা পুরো ফ্রেজের মতোই কাজ করে, অর্থাৎ সে নিষ্প্রয়োজন, তাকে কোনো প্রয়োজন নেই, সে কোনো অর্থে কাজ করে না, হ্যাঁ মানে not fit. তো গুডের ক্ষেত্রে আমরা মনে রাখলাম যে গুডের ক্ষেত্রে কোনো স্পোর্টস, মিউজিক, আর্টস বা ড্যান্স, যে কোনো কথা যা কোনো ব্যক্তির দক্ষতাকে নির্দেশ করে সবসময় বসবে অ্যাট। কিন্তু যদি এখানে নাথিং কথা থাকে তাহলে কিন্তু বসবে ফর। এবার আমরা পরেরটা দেখে নিই। দেখো লেখা আছে she has no greed dash money. এখানে তোমাদেরকে একটা রুট শেখাবো, সেটা কি? অ্যাপ্রোপ্রিয়েট preposition করার সময় যদি দেখো যে have has বসানো আছে, কি বসানো আছে? Have has বসানো আছে, তাহলে have has বসানোর পরে যে শব্দটা থাকবে সেই শব্দটা হবে সবসময় নাউন, যদি তার সাথে ডিইডিইএন যুক্ত না থাকে, সিঙ্গেল একটা ওয়ার্ড বসে আছে, সেই শব্দটা কিন্তু সবসময় হবে নাউন। Have has হ্যাডের পর কোনো শব্দ থাকলে সেটা হবে নাউন। ট্রিক্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু খাতায় লিখে নেবে, পজ করে বা রিক্যাপ করে কিন্তু লিখে নেবে। যদি দেখো কোনো নো কথা আছে, নো এর পরে যে শব্দ থাকবে সেটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট নাউন হবে, নাউন হবে। কেন বলছি কথাটা? অবশ্যই সামনে তোমরা বুঝতে পারবে কেন বলছি, কারণ preposition পড়ার কিছু টেকনিক আছে, সেগুলো সেই সেইভাবে যদি পড়ো তাহলে preposition খুব সোজা, মানে খুব সোজা লাগবে তোমাদের কাছে।
তাহলে have has হ্যাডের পরে শব্দ থাকলে সেটা হচ্ছে নাউন, নো এর পর শব্দ থাকলে সেটা নাউন হবে, এবং do verb থাকলে তারপরে শব্দটা সেটাও কিন্তু হবে নাউন। ঠিক আছে, তাহলে কী কী পেলাম? Have has had পেলাম, আর কি পেলাম? নো পেলাম, আর কি পেলাম? Do verb পেলাম। এবার আমাদেরকে আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে not, not R be verb. যে কোনো বি ভার্ব বা যে কোনো ক্ষেত্রে যখন নট কথা থাকবে, এরপরে যে শব্দটা থাকবে, ঠিক আছে, এরপর যে শব্দ থাকবে সেই শব্দটা কিন্তু সাধারণত সাধারণত আবার বলছি অ্যাডজেক্টিভ হবে। সেই শব্দটা কী হবে? অ্যাডজেক্টিভ হবে। এখন আমরা এই নটের পরে যে শব্দ পাবো সেটাও অ্যাডজেক্টিভ, বি ভার্বের পরে যে শব্দ থাকবে সেটাও হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা কিন্তু প্রিপোজিশনের ক্ষেত্রে বললাম, অন্য ক্ষেত্রে কিন্তু আমি বলিনি, এখন সেক্ষেত্রে আমি অত ডিটেলসে যাবো না। তো এই কথাগুলোর কথার অর্থ মানে আমাকে শিখতে হচ্ছে কেন, আমাকে আমাকে নাউন শিখতে হলো কেন, আমাকে নট মানে অ্যাডজেক্টিভ শিখতে হলো কেন, এটা কারণ আছে। কারণটা হচ্ছে দেখবে যে গ্রিড এই শব্দটাকে তাহলে কি, এই নোয়ের পরে বসে আছে, তার মানে কি এটা কি নাউন, হ্যাজের পরে বসে আছে তাও সেক্ষেত্রেও নাউন। গ্রিড শব্দটা যখন নাউন রূপে থাকে তখন তাকে কিন্তু গ্রিডের পরে preposition বসে ফর। ঠিক আছে, গ্রিড যখন নাউন রূপে থাকবে তখন তারপরে preposition বসবে ফর, কিন্তু যখন গ্রিডি থাকে, গ্রিডি, গ্রিডি মানে কি অ্যাডজেক্টিভ ফর্ম, তাহলে কিন্তু এরপরে প্রিপোজিশনটা বসবে কিন্তু অফ, গ্রিডি অফ। তাহলে গ্রিডের পরে গ্রিডের পরে preposition বসে ফর নাউন হিসাবে, আর গ্রিডি থাকলে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে তারপরে preposition বসে অফ। এইভাবে যদি তোমরা preposition এবং মানে preposition যে নাউন এবং অ্যাডজেক্টিভ ফর্মটা যদি বুঝে নিতে পারো, তোমাদের উত্তর করতে কিন্তু সোজা মানে খুব সুবিধা হবে। তাহলে উত্তরটা কোনটা হবে? এটা গ্রিড ফর। আচ্ছা, কী হবে? Grid for. এর পরেরটা আমরা দেখে নেব। লেখা আছে the pond is abounded dash fish. এটা খুব পরীক্ষায় দেয় এবং আমাদের গুলিয়ে যায়। একটা ছোট্ট ট্রিক্স আমরা ব্যবহার করব এখানে মনে রাখার জন্য। এই যে অ্যাবাউন্ড কথাটা আছে, অ্যাবাউন্ডটা তোমরা অ্যাবাউন্ডেড দেখতে পাচ্ছ, পরীক্ষার সময় অ্যাবাউন্ডস থাকে, সেটাও একই জিনিস, মানে প্রচুর পরিমাণে। অ্যাবাউন্ড বা অ্যাবাউন্ডস যেটাই হোক না কেন, যার অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে। এবং এই ব্যবহারটা যখনই পরীক্ষায় থাকবে তোমাদেরকে মনে রাখতে হবে যে এর আগে যে শব্দটা বসে আছে সেটা কি কোনো জায়গা বা পাত্রকে নির্দেশ করছে, পরে যে আছে সে কোনো ব্যক্তি মানে কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো প্রাণী। এইটুকু পয়েন্টটা মনে রাখো। অ্যাবাউন্ড শব্দটার ক্ষেত্রে আমরা কি মনে রাখবো, যদি প্রথমে জায়গা থাকে, জায়গা বা পাত্র থাকে, ঠিক আছে, আর পরে যদি কোনো মানে প্রাণী বা বস্তু এরকম কিছু আছে, তাহলে preposition বসবে উইথ। preposition কি বসবে? উইথ। কেন বসবে? মনে করো একটা ছবির মাধ্যমে একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে জল আছে, ওকে, পাত্রের মধ্যে জল আছে। তাহলে এই যে পাত্রটা, পাত্রের মধ্যে যে জলটা আছে, তাহলে এই পাত্রটা জলটাকে কিন্তু নিয়ে আছে, বাংলাটা যেমন কি বলবো, জলটা জলটা পাত্রের মধ্যে আছে আর পাত্র জলটাকে নিয়ে আছে। তাহলে সাবজেক্ট যদি পাত্র হয়, এই পাত্র হয়, সে কী হবে? নিয়ে আছে, তাহলে নিয়ে মানে কি? তাহলে preposition বসবে উইথ। আর যদি সাবজেক্ট যদি জল হয়, ওয়াটার হয়, তাহলে কী হবে? সে ওর মধ্যে আছে, তখন তাহলে preposition হবে ইন। খুব সহজে। তাহলে অ্যাবাউন্ড বা এরকম যত জাতীয় যে কোনো শব্দ যদি তার আগে যদি জায়গা বা পাত্র থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে? preposition টা হবে উইথ। আর যদি প্রথমে যে থাকে বা যে আছে সে যদি প্রথমে সাবজেক্টে ঘরে থাকবে, সে তার মধ্যে থাকবে, তাহলে সেক্ষেত্রে preposition টা হবে ইন। তাহলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি the pond জায়গা, তাহলে এরপরে preposition টা হবে উইথ। অ্যানিম্যালস আর অ্যাবাউন্ডেড কোথায় আছে? ফরেস্ট, মানে ফরেস্ট নামে এটা জায়গা, জায়গা পরে আছে, সাবজেক্টের ঘরে জায়গা নেই নয় দাগে, তাহলে এক্ষেত্রে কিন্তু preposition টা হবে ইন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে প্রথমটা হলো উইথ, পরেরটা হলো ইন। এইভাবে কিন্তু তোমরা কিন্তু যদি একটু বুঝে নাও preposition করতে কিন্তু খুবই মানে ইজি হবে এবং সহজে কিন্তু সঠিক অ্যান্সারটা কিন্তু করে আসতে পারবে। এর পরেরটা আমরা দেখে নেব। দেখো লেখা আছে the house house is infested dash rats, infested dash rats. তাহলে এই যে র্যাটস আছে, এই র্যাটসটা কিন্তু ইম্পর্টেন্ট না, আমাদেরকে জানতে হবে ইনফেস্টেড কথাটা কি। ইনফেস্টেড মানে হচ্ছে প্রকোপ, মানে ছড়িয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সেখানে ওই কথাগুলো, এই ইনফেস্টেড কথাটা সাধারণত কীট পতঙ্গর ক্ষেত্রে বসে। কীট পতঙ্গ মানে যারা ক্ষতিকর যেসব কীট পতঙ্গ আছে সেগুলো যখন মানে প্রকোপ বেড়ে যায় সেক্ষেত্রে ইনফেস্টেড কথাটা বসে। এরপরে সবসময় preposition বসবে উইথ, সবসময় উইথ হবে। ইনফেস্টেড উইথ মানে ওই র্যাটদেরকে নিয়ে প্রকোপটা বৃদ্ধি পেয়েছে, ইঁদুরদেরকে নিয়ে, মশাদেরকে নিয়ে, যা থাকবে না কেন, ইনফেস্টেডের পরে যা থাকবে না কেন ইম্পর্টেন্ট নয়, একটাই preposition হবে উইথ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আমি তোমাদেরকে যে preposition গুলো করাচ্ছি সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট preposition, তোমরা কিন্তু পুরো ভিডিওটা যদি দেখতে পারো তোমরা কিন্তু খুব মানে শিখে যাবে আর কি, বুঝতে পারবে যে কি করে preposition গুলো পড়তে হয় বা মুখস্থ করতে হয়। তো এরপরে আমরা পরের টপিকে চলে আসবি। এবার দেখো যেটা লেখা আছে we should abide dash traffic rules. তাহলে কথাটা কি লেখা আছে? We should abide. দেখো এই যে অ্যাবাইড কথাটা আছে এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ভার্ব, ওকে। এই ভার্বটার নাম হচ্ছে, বাংলা যদি বলি সেটা হচ্ছে ওবে, মানে মান্য করা, ওকে, মান্য করা। তাহলে অ্যাবাইড মানে হচ্ছে মান্য করা। তো মান্য করা কথাটা যখন থাকবে তখন এরপর সবসময় preposition টা বসবে বাই, অ্যাবাইড বাই। এটা পুরো মুখস্থ করবে, এটা আর কোনো নিয়ম নেই। অ্যাবাইড বাই মানে হচ্ছে মেনে চলা। তো এরপরটা দেখি আমরা কী আছে, he is not suitable dash the post, he is not suitable dash the post. তো এখানে ওয়ার্ডটা আছে সুইটেবল। এখন দেখো সুইটেবল শব্দটা কোন পার্টস অফ স্পিচ, যদি দেখি এর আগে একটা নট বসানো আছে বা বি ভার্ব আছে, তাহলে কি শিখেছি, এটা সবসময় কী হবে, একটা অ্যাডজেক্টিভ হবে। এবার সুইটেবল মানে হচ্ছে যোগ্য, সুইটেবল কথাটা যদি বলি যোগ্য, তাহলে যোগ্য অর্থে আরও যে শব্দগুলো আছে, যেমন একটা বললাম ফিট আছে, ফিট, he is fit. তো সুইটেবল, ফিট এই ধরনের যত শব্দ তোমরা পাবে তাদের পরে কিন্তু preposition হবে ফর। কী হবে? preposition টা হবে ফর। দেখো এদের পরে কিন্তু একটা পোস্টের নাম থাকবে বা একটা কাজের নাম থাকবে বা একটা জায়গার নাম থাকবে, মানে তুমি ওই জায়গাটার উপযুক্ত বা উপযুক্ত নও এই অর্থে বসে। তো যখনই সুইটেবল বা ফিট কথা থাকবে তারপরে preposition টা কী বসবে? ফর বসবে। এখানে অ্যান্সারটা হবে for. He is not suitable for the post, he is not fit for the post. এরপরটা দেখে নিই, the book dash the table, the book dash the table. তাহলে বুকটা কি? তা বই, টেবিল, তাহলে বই এবং টেবিল, তাহলে এখানে একটা কী বসাবো? একটা বিভাগ বসাবো। The book is, একটা ইজ বসালাম, ওকে। এখানে ইজটা পড়েনি, আমি বসিয়ে দিলাম। The book is, এবার কি লেখা আছে? ড্যাশ the table. তাহলে দেখো book is dash the table, তাহলে বই কোথা থাকে? টেবিলের উপরে থাকে। তাহলে টেবিলের উপরে যদি একটা টেবিল আঁকি ছোট করে, দেখো, তো এই টেবিলের উপর যখন কোনো বই থাকে সে বইটা কিন্তু টেবিলটাকে টাচ করে থাকে, তাই না? টাচ করে থাকে। তাই যখন কোনো বই টেবিলের উপর থাকে, টাচ করে থাকে এবং টাচ করে থাকলে সেটা কি হয়? অন হয়। তাহলে আমরা এখানে কি শিখলাম? কোনো কিছু উপরে এবং স্পর্শ করে থাকলে, স্পর্শ করে থাকলে সেটার preposition হবে অন। যদি স্পর্শ নয় আরও উপরে আছে তাহলে কিন্তু preposition হবে ওভার, এবং সেটা যদি ধরা ছোঁয়ার বাইরে অনেক দূরে হয় সেক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা হবে অ্যাবভ হবে। তো এখানে আমরা অন শিখলাম, ওভার শিখলাম এবং অ্যাবভ শিখলাম। তাহলে এখানে অ্যান্সারটা কোনটা হবে? অন হবে, ঠিক আছে, কারণ বইটা তো টেবিলের থেকে অনেক উঁচুতে নেই, টেবিলের উপরে কিন্তু আছে। যদি যদি থাকতো এখানে the fan, F A N, dash my head, dash my head, আমার মাথার উপরে কী আছে? ফ্যান আছে। তাহলে ফ্যানটা যখন আমার মাথার উপরে থাকবে নিশ্চয়ই ফ্যানটা আমাকে মাথা ছুঁয়ে থাকবে না, উপরে থাকবে, আমি টাচ করতে পারবো, যদি আমার প্রয়োজন হয় আমি টাচ করতে পারবো। এক্ষেত্রে কিন্তু preposition টা কিন্তু হবে ওভার হবে, the fan is over my head. তাহলে অ্যান্সারটা কী হবে? ওভার। এবার দেখো যদি থাকে the sun dash my head, dash my head, the sun is dash my head, তাহলে my head এবং সানটা কোথায় আছে? সান কিন্তু অনেক দূরে আছে এবং আমাদের পৃথিবীর যে সারফেস তার থেকেও অনেক দূরে। এরকম যখন দূরে থাকবে যেটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা হবে অ্যাভোভ। কী হবে অ্যান্সারটা? অ্যাভোভ। তাহলে যা মাথার উপর থাকবে সেটা যদি ছুঁয়ে না থাকে তাহলে সেটা কী হবে? ওভার। যদি অনেক উপর থাকে ধরা ছোঁয়ার বাইরে, পৃথিবীর সারফেসের বাইরে, সেক্ষেত্রে হবে অ্যাভোভ। কিন্তু জাস্ট কথা যদি দেখো, দেখো যদি প্রশ্নে জাস্ট কথা আছে সঙ্গে সঙ্গে কিন্তু এর সাথে কিন্তু অ্যাভব বসে। জাস্ট কথা থাকলে কিন্তু অ্যাভব বসে, তখন কিন্তু ওভার বসবে না, ওভার বসবে না। জাস্টের সাথে কি বসবে? অ্যাভব বসবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীকালে এটা নিয়ে আরও ডিটেলসে শিখব।
এরপর দেখো লেখা আছে the sun rises dash the east. Rises মানে কি? ওঠা। রাইজেস মানে সূর্য ওঠা, আর সেটস মানে কি? অস্ত যাওয়া। তাহলে যখন সূর্য কোনো ডিরেকশানে ওঠে, মানে যখন ওয়েস্ট বা ইস্ট, যখন যে কোনো ডিরেকশান থাকবে, এদের আগে কিন্তু preposition সবসময় হবে ইন, সবসময় কিন্তু হবে ইন, অর্থাৎ এখানে অ্যান্সারটা হবে ইন। তাহলে the sun rises in the east. He will come dash mainland of India soon. Mainland, এই মেইনল্যান্ড কথা আছে। দেখো মেইনল্যান্ড মানে হচ্ছে মূল ভূখণ্ড, মূল ভূখণ্ড। কিন্তু এটা কিন্তু পরীক্ষায় কিন্তু দেয়, এই এই কথাটা যখন থাকবে মূল ভূখণ্ড, সবসময় কিন্তু এর আগে প্রিপোজিশনটা বসবে কিন্তু অন হবে। মনে রাখবে মেইনল্যান্ড থাকলে এর আগে প্রিপোজিশনটা বসবে অন। তো আমরা এখানে জিনিসটা শিখলাম যে মেইনল্যান্ড থাকলে তার আগে কী বসে, প্রিপোজিশনটা অন হয়। এখানে কিন্তু অ্যাট বসবে না বা অন্য কোনো ওয়ার্ড হবে না। যদি থাকতো এখানে কোনো দেশের নাম থাকতো, যেমন ইন্ডিয়া থাকতো, তাহলে কিন্তু হবে ইন বসতো। শুধু ইন্ডিয়া, মেইনল্যান্ডের জায়গায় যদি ইন্ডিয়া থাকতো তাহলে কিন্তু ইন হতো। যেহেতু ইন্ডিয়া পরে আছে তাহলে ওর জন্য হবে না। প্রথম যে ওয়ার্ডটা আছে, ঠিক শূন্যস্থানের পরে প্রথম যে ওয়ার্ডটা আছে তাকে দেখেই কিন্তু প্রিপোজিশনটা বসছে। আশা করি বুঝতে পারবে তোমরা। এবার আমরা ষোলো দাগের প্রশ্ন দেখে নেব। The passengers will alight, এটা খুব ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস পরীক্ষায় দিয়েছে। Alight dash train dash four number platform. তাহলে অ্যালাইট মানে কি? অ্যালাইট মানে হচ্ছে ট্রেন বা বাস থেকে বা প্লেন থেকে নামা। ট্রেন, বাস বা প্লেন থেকে নামা, থেকে নামা। তাহলে থেকে সেন্সে কি বসে? থেকে সেন্সে বসে হচ্ছে ফ্রম। তাহলে প্রিপোজিশনটা কী হবে? প্রিপোজিশনটা একদম শিখে গেলাম। তাহলে alight from, alight from train. এবার পরীক্ষা হলে দেখা গেলো অ্যালাইট কথা নেই, তখন কি লেখা আছে? গেট বা গট আছে, ঠিক আছে, গেট বা গট। যেহেতু এখানে শ্যাল will আছে তাহলে গেট বসবে, তাহলে তখন কিন্তু অ্যান্সারটা হবে গেট অফ। কী হবে অ্যান্সারটা? Get off the train. এবার যদি ট্রেনে ওঠা বোঝায়, মানে অপশানে কোনো গেটের পরে মানে অ্যালাইটের জায়গায় গেট বা গট আছে কিন্তু অফ কথা নেই, ও ডবল এফ কথা নেই, ও ডবল এফ নেই, preposition আছে ইনটু, তাহলে কিন্তু গেট ইনটু মানে ট্রেনে ওঠা, গেট ইনটু মানে ট্রেনে বা বাসে যা থাকুক না কেন ওঠা বোঝাবে, ঠিক আছে। তাহলে কী কী শিখলাম? অ্যালাইট মানে হচ্ছে ট্রেন বা বাস বা প্লেন থেকে নামা, সেক্ষেত্রে সবসময় বসবে preposition ফ্রম। এছাড়া গেট বা গটের পরে কিন্তু ও ডবল এফ বসে, ও ডবল এফ মানে কিন্তু নামা, ও এফ নয়, শুধু ও এফ দিয়ে কিন্তু এখানে অ্যান্সার হবে না, ও ডবল এফ হবে, বা গেট ডাউন হতে পারে। ট্রেন বা বাসে ওঠার ক্ষেত্রে কিন্তু গেট ইনটু হবে। এবার আর একটা নিয়ম আপনাকে এখানে শিখতে হবে, সেটা কি? দেখো লেখা আছে এখানে ড্যাশ চার নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে। এই যে চার নম্বর যে প্ল্যাটফর্ম কথা লেখা আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে প্ল্যাটফর্ম কথা থাকলেই সঙ্গে সঙ্গে অ্যান্সার হবে অন। শুধু প্ল্যাটফর্ম থাকলেই, প্ল্যাটফর্মের চার নম্বর থাকুক, তিন নম্বর, দুই নম্বর, যা থাকুক না কেন, প্ল্যাটফর্ম মানেই হবে preposition অন, তাহলে এখানে অ্যান্সারটা হবে অন। অর্থাৎ প্রথমটা হচ্ছে ফ্রম, পরেরটা হচ্ছে অন, তাহলে এই অ্যান্সারটা কিন্তু আমাদের সঠিক, ফ্রম এবং অন এটা কিন্তু সঠিক।
এবার তোমাদেরকে মনে রাখতে হবে বা লিখে নেবে খাতায়, সেটা হচ্ছে স্টেশন, বাস স্ট্যান্ড, স্টেশন বা বাস স্ট্যান্ড বা যে কোনো স্টপেজ থাকলে সেক্ষেত্রে বসবে কিন্তু preposition অ্যাট। তাহলে প্ল্যাটফর্মের পূর্বে বসবে অন, স্টেশন, বাস স্ট্যান্ড বা যে কোনো স্টপেজ থাকলে তার পূর্বে বসবে অ্যাট। এগুলো যদি তোমরা লিখে নাও তাহলে কিন্তু এই ধরনের বেসিক যত preposition দেয় পরীক্ষায় তোমরা কিন্তু সবাই পারবে। এরপরটা দেখে নেব, She is waiting dash a bus. Waiting কথা, ওয়েট, ওয়েট কথা, ওয়েট কথা থাকলে তারপরে সব সময় বসে কিন্তু preposition ফর। এটা আমাদের বইতেও বলা থাকে এবং যারা মানে আমরা যারা শিখি তারা কিন্তু এটা কিন্তু মুখস্থ করি। ওয়েটের পরে সবসময় বসে ফর। কিন্তু একটা ব্যাপার কি, প্রত্যেকটা প্রিপোজিশনের ক্ষেত্রে যে সবসময় যে একটা করেই যে সিঙ্গেল preposition থাকবে এমন নয়। ওয়েটের সাথে কিন্তু অনও কিন্তু অপশানে মানে থাকে এবং এটাও কিন্তু একটা উত্তর হয়। তা কখন অন হবে আর কখন ফর হবে আমরা এটা দেখে নেব। যখন প্রশ্নে ডক্টর, নার্স বা ফাদার মাদার এমন কথা লেখা আছে, হুম, যাকে আমরা কি বলছি, সেবা করা, সেবা করছে, হ্যাঁ, সেবা করা সেন্সে কোনো একটা কেউ বসে আছে এমন ওয়ার্ড, সেবা করা বোঝাবে, তখন কিন্তু ওয়েটের পরে কিন্তু preposition বসবে অন। এছাড়া কারোর জন্য অপেক্ষা করা, বাসের জন্য, ট্রেনের জন্য, আমার জন্য অপেক্ষা করা, নর্মাল সেন্সে সবসময় কিন্তু preposition বসবে ফর। তাহলে ওয়েট মানেই কিন্তু ফর নয়, ওয়েট মানে কিন্তু অনও হয়, যেটাকে বসায় কি বোঝায়, সেবা করা বোঝায়। এরপরটা আমরা দেখে নেব, সেটা কি লেখা আছে, They have been reading dash morning, they have been reading dash morning. তাহলে এখানে কি লেখা, have been, has been এবং ভার্বের সাথে আইএনজি, এইটা মুখস্থ করবে। কি মুখস্থ করবে, have, has plus been, B double N plus ভার্বের সাথে আইএনজি। তার মানে কি এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এরকম পাস্ট পারফেক্ট হতে পারে, হ্যাডের পরে বিন, বা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে। এই ফরমেশনটা যখনই পরীক্ষায় দেখবে, এদের পরে সিন্স বসে, এদের পরে ফর বসে, এদের পরে ফ্রম বসে। আমরা তিনটেই আমরা এখনই লিখে নেব, পজ করে করে আমরা কিন্তু খাতায় লিখে মুখস্থ করব কোথায় সিন্স বসে, কোথায় ফ্রম বসে, কোথায় ফর বসে। preposition বা গ্রামাটিক্যাল এররের ক্ষেত্রে খুব যে কমন সেটা হচ্ছে কিন্তু এই প্রশ্নটা। এই প্রশ্নটা তোমরা কিন্তু ভালো করে রপ্ত করবে। আমি যেভাবে করাচ্ছি ভালো করে দেখে নাও, তোমরা কিন্তু সহজেই পারবে। যখন পরীক্ষাতে দেখবে যে আমাকে preposition বসাতে বলেছে সিন্স, ফর বা ফ্রম দিয়ে, তখন আমাকে মনে রাখতে হবে যে এর পরে যে ওয়ার্ডটা আছে, শূন্যস্থানের পরে যে ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ডটা যদি কোনো সিঙ্গেল সময়কে নির্দেশ করে, সিঙ্গেল সময়, ঠিক আছে, কেমন, যেমন মর্নিং, এই সময়টাকে যদি একটু বাংলা করি তাহলে আমরা কেমন আসবে বাংলাটা? থেকে, সকাল থেকে। এই থেকে কথা যখন থাকবে তার সাথে preposition বসবে সিন্স। তার আগে কি বসবে? ওয়ার্ডটা কি বসবে? প্রিপোজিশনটা সিন্স বসবে। যদি এখানে থাকতো টু আওয়ার্স, তার মানে তাহলে কী হতো বাংলাটা? ধরে। তাহলে বাংলায় যখন ধরে কথা থাকবে তখন তার প্রিপোজিশনটা কী হবে? ফর। কিন্তু যদি বাংলায় থেকে সেন্সে কোনো সময় থাকে তাহলে উত্তরটা হবে সিন্স। তাহলে সিন্স এবং ফরের মধ্যে আমরা ডিফারেন্স করতে পারলাম। কিন্তু এখানে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি ফ্রম। তো ফ্রম কখন বসে? দেখো ফ্রম বসার একটা নিয়ম হচ্ছে যখন বাক্যে শ্যাল বা will have থাকবে, শ্যাল বা will have থাকবে, এরপরে বিন দিয়ে যা আছে তাই, তখনই একমাত্র থেকে কথা সেন্সে ফ্রম বসে, তখনই কিন্তু ফ্রম বসে। অর্থাৎ প্রেজেন্ট এবং পাস্টের ক্ষেত্রে সিন্স বসে, সিন্সের আর একটা রূপ হচ্ছে ফ্রম, যেটা ফিউচার পারফেক্ট বা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে বসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে থেকে বোঝাতে কী কী বসে? সিন্স আর ফ্রম। প্রেজেন্ট বা পাস্টের ক্ষেত্রে বসবে সিন্স, তখন কিন্তু ফ্রম বসবে না। শুধুমাত্র ফিউচারের ক্ষেত্রে, আবার আবার বলছি, শুধুমাত্র ফিউচার পারফেক্টের ক্ষেত্রে সিন্সের পরিবর্তে আমরা বসাবো ফ্রম। আর ধরে কথা যখন থাকবে সেন্স বাংলা অর্থ, সেটা প্রেজেন্ট পাস্ট ফিউচার যে হোক না কেন সবসময় বসবে ফর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পরেরটা আসি। দেখো লেখা আছে he has been working dash two hours. Two hours মানে কি? দু ঘন্টা থেকে হয় না, দু ঘন্টা ধরে হয়। তা ধরে মানে কি হবে? ধরে মানে তাহলে কি অ্যান্সারটা কী হবে? ফর। তাহলে এখানে অ্যান্সারটা হবে he has been working for two hours. এবার আমরা পরের যে প্রশ্নটা দেখে নেব, কুড়ি নম্বর যে প্রশ্নটা আছে, he is cutting an apple dash a knife, dash a knife. তাহলে সে বাংলাটা কেমন হচ্ছে? সে ছুরি দিয়ে, নাইফ মানে ছুরি, ছুরি দিয়ে একটা আপেল কাটছে। তাহলে দিয়ে কথা, দিয়ে বা দ্বারা কথা যখন থাকে তখন আমাদের কি মনে রাখবো? শূন্যস্থানের পরে যদি বস্তু থাকে তাহলে preposition বসবে উইথ, শূন্যস্থানের পরে যদি ব্যক্তি থাকে তাহলে preposition বসবে বাই। এইটা কিন্তু আমরা প্রচুর ভুল করি, ঠিক আছে? তাহলে এখানে দেখো লেখা আছে he is cutting an apple dash a knife, সে ছুরি দিয়ে, ছুরিটা কিন্তু একটা বস্তু, কোনো ব্যক্তি নয়। তাহলে এই যে ওয়ার্ডটা বসে আছে নাইফ, এটা যদি কোনো ব্যক্তি হতো তাহলে বাই হতো, যেহেতু এখানে বস্তু আছে তাহলে উত্তরটা কী হবে? উইথ হবে। যেমন he killed a snake Dash a stick, stick মানে কি লাঠি, তাহলে কী হবে? এটা কিন্তু অনেকেই কিন্তু এখানে ভুল করে বাই বসিয়ে ফেলে, এটা কিন্তু একদম হবে না, অ্যান্সারটা হবে উইথ এ স্টিক, মনে থাকবে? তাহলে he killed a snake with a stick. আমি তোমাদেরকে এই কুড়িটা প্রশ্ন তোমাদেরকে করালাম, এর প্রত্যেকটা সিরিজ আমি তোমাদের তোমাদেরকে এভাবে পড়াবো। তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং এই ধরনের যে রুলসগুলো আছে তোমরা কিন্তু সহজেই রপ্ত করতে পারবে এবং আগামী পরীক্ষাতে যত পরীক্ষা থাকবে প্রত্যেকটা পরীক্ষায় আমি আশা রাখছি এখান থেকে তোমরা কিন্তু কমন পাবে। সবাইকে অনেক শুভেচ্ছা, লাইক শেয়ার এবং কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। পরের আমরা যে সিরিজে আসবো সেই সিরিজে আমরা এর এই ধরনের আরও কিছু প্র্যাকটিস আমরা করব।